নজর রাখবো বসিরহাটের মিনাখার দিকে। মিনাখায় বিডিও অফিসে তালা, তালা গ্রামীণ সম্পদ কর্মীদের। বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ, বিডিওর বিরুদ্ধে অভিযোগ ভিআরপি কর্মীদের, গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকা হাতানোর অভিযোগ। মিনাখার বিডিও অফিসে তালা, তালা গ্রামীণ সম্পদ কর্মীদের, বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ, বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ ভিআরপি কর্মীদের, গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকা হাতানোর অভিযোগ। মিনাখায় বিডিও অফিসে তালা, তালা দিলেন গ্রামীণ সম্পদ কর্মীরা, বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ, বিডিওর বিরুদ্ধে অভিযোগ ভিআরপি কর্মীদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব, রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
দেখো মধুকল্পিতা, আমি রয়েছি বিডিও মিনাখাঁ বিডিও অফিসের প্রধান গেট। সেই প্রধান গেটে কিন্তু ভিআরপি কর্মীরা কিন্তু তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। ক্যামেরা পার্সন বাকিবুল্লাহকে বলবো সেই ছবি দেখো, একদম পুরো তালা কিন্তু নূতন তালা কিনে নিয়ে এসছে। তালা কিনে এনে তারা বিডিও অফিসের প্রধান গেটে গেটে তারা তালা মেরে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই বিডিও অফিসের ভেতরে বিডিও, জয়েন্ট বিডিও এবং বেশ কিছু আধিকারিকরাও রয়েছে, তাদেরকে কিন্তু আটকে তারা একদম যে বিডিও অফিসের যে প্রধান গেট, সেই প্রধান গেটের সামনে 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 মিনাখাঁ ব্লকের যে ভিআরপি কর্মীরা তারা কিন্তু বসে তারা এই মানে ধর্নায় বসেছেন। তাদের একটাই দাবি, তাদের যে পারিশ্রমিকের যে টাকাটা হাতানো হয়েছে সেই টাকাটা কিন্তু অবিলম্বে দিতে হবে। টাকাটা না দেওয়া পর্যন্ত তারা কিন্তু কিন্তু এই তারা এই বিক্ষোভ, তারা এই আন্দোলন কিন্তু চালাবে। পাশাপাশি আগামী দিনে তাদের সঙ্গে যেন এরকম কোনো কোনো ব্যবহার না হয় তারও প্রতিশ্রুতি দিতে হবে ব্লকের বিডিও এবং জয়েন্ট বিডিওকে, এমনটাই দাবি তুলে তুলে কিন্তু এলাকায় একদম কিন্তু এই মুহূর্তে রয়েছেন এই বিডিও অফিসে তালা কেন?
বিডিও অফিসে তালা কারণ হচ্ছে আমাদের দাবিগুলো না মানা অবধি এরকম তালা থাকবে।
দাবিটা কি, মানে কিসের দাবি?
আমরা সাধারণ ভিআরপি, আমাদের পঞ্চাশ দিনের টাকা দেওয়া হয়েছিল, আমাদের আমরা চিঠি করেছি।
একেবারে বিডিওর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ ভিআরপি কর্মীদের, বিডিওর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ ভিআরপি কর্মীদের, গ্রামীণ সম্পদ কর্মীদের বেতনের টাকানো টাকা হাতানোর অভিযোগ। এবং এ বিষয়ে বিডিও কি বলছেন, তার কি দাবি শোনাই আপনাদের।
এই বিষয়ে কোনো কিছু বলার অথরাইজড পারসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি এ বিষয়ে কোনো কিছু মন্তব্য করব না।
আপনার ব্লকের সামনেই বিক্ষোভ।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
উত্তর দিনাজপুরের দিকে নজর রাখবো, সেখানে এক মহিলাকে বাড়ির পিলারে বেঁধে বেধড়ক মারধর।